وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله لا خالق إلا الله ولا مالك إلا الله لا محيي إلا الله ولا مميت إلا الله ولا رازق إلا الله. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي علمه الله فأحسن تعليمه وأدبه الله فأحسن تأديبه ثم بعثه الله تعالى إلى كافة الناس معلما. اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
দারুল আমান ইসলামী একাডেমি এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজ দশই ফেব্রুয়ারি দস্তার বন্দি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান এজাম এবং আমার উস্তাদ, আমার পিতা, আমার যার হাতে আমি হাফেজ হয়েছি, যাদের অক্লান্ত পরিশ্রমে হাফেজ হয়েছে, হাফেজ কফিল কফিল উদ্দিন সাহাব দামাত বারকাতুহুল আলিয়া। তো উস্তাদের মাদ্রাসা, আজ উস্তাদের আদেশে বসেছি। স্বল্প সময় দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। তো এজন্য ভূমিকার মধ্যে এলোমেলো হচ্ছে। তো প্রিয় ভাইরা, আমরা বসেছি এতক্ষণ ধরে ওয়াজ শুনেছি, ওয়াজ একটু পরেই শেষ হয়ে যাবে, আমরা মোনাজাত হয়ে যাবে, যাব বাড়িতে চলে যাব। আজকে যে মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি, এই মাদ্রাসাটি একটি হিফজখানা, হিফজ মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও আমার বান্দারা, আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি এবং এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। কোরআন পৃথিবীতে মানুষের শান্তি স্থাপন করার জন্য এসেছে, পৃথিবীর মানুষকে সৎ পথ দেখানোর জন্য, পথ প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোরআন পাঠিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়ে কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিজের কাছে নিয়ে নিয়েছেন। আবার রব্বুল আলামিন তার বান্দাদেরকে কোরআনকে সংরক্ষণ করার মতো, কোরআনকে হিফজ করার মতো একটা শক্তি দান করছেন। বলি আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন, আবার এই দায়িত্ব নিজের খাস বান্দাদের উপর দিয়ে দিয়েছেন। যে বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন, যেই বান্দাগুলোকে তিনি মহাব্বত করেন, ভালোবাসেন, তাদের সিনায় এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অনেকগুলো আসমানি গ্রন্থ পাঠিয়েছেন, সেগুলো কাউকে হেফাজতের দায়িত্ব দেন নাই, নিজেও হেফাজত করবেন বলে আশ্বাস দেয় নাই, একমাত্র কোরআনকে হেফাজত করবেন বলে আশ্বাস দিয়েছেন এবং তার সৃষ্টি মাখলুককে এই কোরআনকে অন্তরে ধারণ করার মতো শক্তি দান করেছেন।
ও মুসলমান ভাইরা আমার, যারা আল্লাহর কোরআনকে হিফজ করে হাফেজ হয়, তাদের কপাল কত ভালো, তাদের কত খোশ নসিব, যাদের দিলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করার জন্য বেছে নিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, পৃথিবীতে এই কোরআনকে ষড়যন্ত্র করে ধ্বংস করে দেওয়ার জন্য বহু ষড়যন্ত্র হয়েছে, আপনারা জানেন। কিন্তু কোরআনের পুরা কোরআন তো দূরের কথা, পুরা কয়েকটা সূরা তো দূরের কথা, কোনো একটা সূরার কোনো একটা অক্ষর, কোনো একটা হরফ, কোনো একটা জের, কোনো একটা জবরকে এ পর্যন্ত পৃথিবীর কোন শক্তিধর পাল্টাতে পারে না। দুনিয়ার সকল গ্রন্থাগার যদি আগুনে পুড়ে যায়, কিন্তু কোরআন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে না। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবেন, এর পূর্বে পৃথিবীর কোন শক্তিধর এই কোরআনকে দুনিয়া থেকে বিতাড়িত করতে পারবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ কোটি কোরআনে হাফেজ। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোরআনের মতো আর কোন গ্রন্থ এতগুলো হাফেজ এই পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ কোটি কোরআনে হাফেজ। ওরা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ওরা ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন আমার সাথে বলেন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল অ্যাক্সিডেন্টে ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে না।
কি বলেন? পৃথিবীতে আমরা দেখতে পাই কত ঘর ধ্বংস হয়ে যায়, আগুনে ছাই হয়ে যায়, কিন্তু আল্লাহর কালামের একটা আয়াত, একটা অক্ষর পড়ে না। দেখলেন তো আপনারা কেউ? এই পৃথিবীতে এমন ঘটনা অনেক ঘটেছে, সারা ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআনের একটা অক্ষর জ্বলে না। পাকিস্তানের জিয়া মরল অ্যাক্সিডেন্টে ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে না। ওটা যেমন ছিল তেমন আছে, ওটা যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মুসলমান ভাইরা আমার, যেই মেসেজ আপনাদেরকে দিতে চাই, এই কোরআনকে পৃথিবীতে কেউ বিতাড়িত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ব্যক্তিদের অন্তরে এই কোরআনকে ধারণ করার মতো শক্তি দিয়েছেন, তারা হচ্ছে পৃথিবীর সুপারম্যান। এই পৃথিবীতে একমাত্র সম্মানিত ব্যক্তি হলো তারা, যাদের সিনায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করেছে। দুনিয়ায় তাদেরকে আল্লাহ তাআলা বহু সম্মান দিয়েছেন, পরকালেও তাদেরকে সম্মান দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশরাতুন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরআনকে হিফজ করেছে এবং কোরআনের হালালকে হালাল জেনেছে এবং কোরআনের হারামকে হারাম জেনে আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকে মাফ করবেন বলে আল্লাহর হাবিব বলেন নাই, আরো বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এত সুপার পাওয়ার দিবেন সেদিন, এমন সুপার পাওয়ার আল্লাহ তাআলা তাকে দিবেন, তার পরিবার থেকে দশ জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, এমন দশ জন ব্যক্তিকে সুপারিশ করে ওই হাফেজে কোরআন জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, ছোট্ট মেসেজ গ্রহণ করুন। আপনার একজন সন্তান আছে, আপনার নাতি পোতা আছে, এদেরকে আল্লাহর হাফেজ কোরআন বানান, কোরআনের উপর চলনে ওয়ালা বানান, আপনার সম্মান বেড়ে যাবে। আপনি যদি একজন আলেমের বাবা হন, আপনি যদি একজন আলেমের মা হন, ওরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেমের মা এবং বাবাকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নূরের টুপি পরাবে।
আলেমেরই মাতা পিতা কত ভাগ্যবান, আলেমেরই মাতা পিতা কত ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবে কি না চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাপ তাহারা, জবাব হবে আলেমেরই মা বাপ তাহারা। ও মুসলমান ভাইরা আমার, ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কঠিন এক ময়দানে, যেখানে কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন আলেম ওলামার মা বাবাকে কিয়ামতের ময়দানে নূরের তাজ পরাইয়া হাসরের ময়দানে ময়দানে ঘুরাবেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, আপনার কাছে আবদার করে যাচ্ছি, আপনি আপনার সন্তানকে আলেম বানান, আলেমে বা আমল বানান। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে সম্মানিত করবেন, আখেরাতেও আপনাকে সম্মানিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করুন। আমাদের প্রত্যেককে নিজের সন্তানগুলোকে দ্বীনের দায়ী, দ্বীনের আলেম বানানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।